সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে যে এনসিএল এর ম্যাচগুলো আয়োজিত হচ্ছে, এই মাঝের উইকেটে কিন্তু প্রতিদিনই আমরা দেখছি রান হচ্ছে এবং এই রানগুলোতে খুব বড় ধরনের কন্ট্রিবিউশন আছে ওপেনারদের। আপনি নাইম শেখের কথা বলতে পারেন, আপনি সেখানে জিশানের কথা বলতে পারেন, আপনি খুব সহজেই তামিমও রান করে গেছেন, সে জায়গাটাতে এনামুল হক বিজয় রান করে গেছেন। সো আলটিমেটলি ওপেনাররা কিন্তু ভালো করা স্টার্ট করেছেন। মানে টি-20তে বাংলাদেশ দল, যদি আমি ওয়েস্ট ইন্ডিজের এই দুই ওপেনার যারা ব্যর্থ হয়েছে তাদের কথার প্রেক্ষিতে যদি মানুষের সেই সমালোচনার গল্পটা টেনি যে তাদের কি রিপ্লেসমেন্ট নেই, বা টি-20 থেকে আসলে আমাদের কি ওই যারা বারবার ব্যর্থ হচ্ছেন তাদের ওপরেই ভরসাটা করে থাকতে হবে, নাকি নতুন যারা আছে, নতুন যারা উঠে আসছে। এনামুল হক বিজয় কিংবা তামিম ইকবালরা তো আসলে অভিজ্ঞ ক্রিকেটার, তারা এর আগেও জাতীয় দলকে সার্ভিস দিয়েছেন, হয়তো বা সামনে তামিম ইকবাল তো রিটায়ারমেন্টে গেছেন, বাট বিজয়ের মতো কেউ কেউ আছেন, নাইম শেখ আছেন, যারা কিন্তু জাতীয় দলে হয়তো বা যদি সুযোগ আসে, সেই অপরচুনিটি আসে, হয়তো বা তারা খেলতে পারবেন। বাট আলোচনাটা হচ্ছে যে যারা একেবারেই উদীয়মান, আপনি সেখানে জিশানের আলোচনাটা খুব জোরে সোরে হচ্ছে, শিবলির আলোচনা আছে, এখানে আরিফুল দারুণ করছেন, যদিও আরিফুল ওপেনার না, বাট এরকম বেশ কিছু নাম রয়েছে যারা কিন্তু নিয়মিতভাবেই এই টুর্নামেন্টগুলোতে নজর কাটছেন। আগে যেটা হতো যে ঘরোয়া লিগ বা ঘরোয়া টুর্নামেন্টগুলোতে এই পারফরমেন্সটা শুধুমাত্র দেখা হতো নির্বাচকদের চোখে, অর্থাৎ এই ম্যাচগুলো আসলে ব্রডকাস্ট হতো না, সাধারণ দর্শক যারা রয়েছে তারা এটা সম্পর্কে খুব একটা ধারণা পেত না। কিন্তু এখন যেটা হচ্ছে যে নির্বাচকরাও কিন্তু একটা চাপে থাকছে খুব স্বাভাবিকভাবে, কারণ তারা দেখছেন যে ঘরোয়া টুর্নামেন্টে কোন ক্রিকেটার কেমন পারফর্ম করছে। তাই খুব স্বাভাবিকভাবে তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন দাস যারা ঘরোয়া লিগে খেলছেন না, জাতীয় দলে খেলছেন, তাদের জন্য কিন্তু এটা একটা চ্যালেঞ্জ যে ধারাবাহিকভাবে পারফর্ম করা। যদি সেটা না করতে পারেন তখন কিন্তু নির্বাচকদের ওপরেও কিন্তু একটা চাপ তৈরি হবে খুব স্বাভাবিকভাবেই, যে যারা ঘরোয়া ক্রিকেটে রান করছে, সেটা জিশান হতে পারে, সেটা শিবলি হতে পারে, যে কোনো নাম হতে পারে, তারা কেন সুযোগটা পাবেন না। এবং খুব স্বাভাবিকভাবে কিন্তু 1, 2, 3 সিরিজ যদি টানা ওপেনাররা অধারাবাহিক থাকেন, সেটা কিন্তু নতুন যারা উঠে আসছে তাদের জন্য কিন্তু একটা অপরচুনিটি ক্রিয়েট করবে। এবং খুব স্বাভাবিকভাবেই এটা একটা গুড মেসেজ। আজকে নির্বাচক প্যানেলের সদস্য আব্দুর রাজ্জাক তিনিও কিন্তু আসলে এই কথাটা ইঙ্গিত দিয়েছেন যে যারা তরুণ রয়েছেন তারা এখনই জাতীয় দলে যে খেলবেন বা খেলতে পারবেন ব্যাপারটা এরকম না, কিন্তু তারা যে একটা প্রসেসের মধ্যে দিয়ে আছেন এবং তারা যে ওই জাতীয় দলে যাওয়ার আগের যে প্রসেসটা চলে সেটাতে খুব ভালোভাবে আছে, সেটা কিন্তু তিনি এনশিওর করে গেছেন। তাই খুব স্বাভাবিকভাবে এই জায়গাটাতে যারা ওপেনার আছেন, যারা মিডল অর্ডারে ব্যাটিং করছেন, প্রত্যেকের কিন্তু ওই চান্সেসটা প্রতিনিয়ত ক্রিয়েট হচ্ছে এবং সেটা নিশ্চিত করেই সবার জন্যই ভালো, বাংলাদেশ ক্রিকেটের জন্যই ভালো, কারণ প্রতিনিয়ত পাইপলাইন আমরা দেখতে পাচ্ছি দারুণ কিছু ক্রিকেটার তারা ভালো করছেন, তারা ভালো করার চেষ্টা করছেন। এটাই নিশ্চিত করে ভবিষ্যতে টি-20 দলটাকে অনেক বেশি সমৃদ্ধ করতে পারে। সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।